নমস্কার, আবার চলে এলাম। তো আশা করি আমার কথা শোনা যাচ্ছে স্পষ্টভাবে, কারণ কালকে যে, মানে কালকে না, আজকেই খুব রাতে বানিয়েছিলাম, ওই জন্য কালকে বলছি। তো যেই ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে একটু ভয়েসটা দেখলাম যে স্লো আসছিল, একটু অন্যরকম আসছিল। তো বুঝতে পারলাম না ওটা কেন, যে রাত ছিল তো খুব মানে জোরে বলতে পারিনি আর কি। তো আজকেও অনেকগুলো কথা মনের মধ্যে ঘুরছিল যে শেয়ার করবো, খুব ভালো লাগবে। আর আমার কাছে প্রচুর বলার ছিল, সেই জন্য আমি কী করলাম, এক একটা করে পয়েন্ট এইভাবে লিখে নিলাম। লিখে নিলে কী হয়, আমি ট্র্যাক থেকে বেরোবো না আর কি, সেই জন্য লিখে নিলাম। তো লেখাটা এইভাবে শুরু করেছি যে নতুন বছরের কিছু অভিজ্ঞতা সঞ্চয়ের দিক। আমরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি দু হাজার পঁচিশ থেকে। আর দু হাজার পঁচিশ আপনাদের কেমন গেছে অবশ্যই কমেন্টে বলবেন, জানাবেন। কারণ অনেক সময় কী হয়, আমরা যখন লিখি জিনিসগুলো, কাউকে বলি বা যখন ভাবি এটা নিয়ে আলাদা করে, তখন কিন্তু আমরা বলতে পারি, বুঝতে পারি নিজেকেই যেন হ্যাঁ এটা হয়েছিল, এটা হয়েছিল, জানতে পারি। তো এই জন্যই বলছি, আপনার যদি মনে হয় কমেন্টে জানাবেন যে আপনার দু হাজার পঁচিশ কেমন গেছে। হ্যাঁ, অনেক আপস অ্যান্ড ডাউনস সবার যায়, এটা আপনার একার জন্য নয়, এক একজনের তো অনেক মানুষই চলে যায়, হয়তো কাছের মানুষ, শুধু এই পৃথিবী থেকে না, হয়তো দূরে চলে গেল, কোনো অন্য জায়গায় চলে গেল, কেউ চাকরি পেয়েছে সে বাইরে চলে গেল বাড়ি থেকে দূরে, কারোর বিয়ে হয়েছে সে বাইরে চলে গেল। আমার নিজের দিদির এই পঁচিশেই এপ্রিলে বিয়ে হয়েছে, তো চলে গেল। মানে এই কষ্ট কাউকে আমি বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হয় যখন সে বাড়ি থেকে যায়। কাছেই হয়েছে, বোলপুরে হয়েছে, কিন্তু তবুও একটা বাড়ি থেকে চলে যখন যায় বিয়ের পর, সেটা একটা দূরত্ব মনে হয় যেন থেকেই যায়, মানে আগের মতো করে আর পাই না। যাই হোক, এগুলো তো থাকবেই, তবুও আমাদেরকে একদম মেনে নিয়ে আবার নতুন জীবনে ফিরে যেতে হবে, আবার জীবনটাকে নতুন করে গোছাতে হবে। যেইভাবে আমি আগে ছিলাম, যেই ছন্ন ছাড়া ভাবে থাকতাম বা যেই ভাবনা চিন্তাগুলো নিয়ে থাকতাম, ওটা সময়ের সঙ্গে সঙ্গে আমাদের পরিবর্তন হতে থাকে। তো যাই হোক, আমি বেশি মানে আর কিছু বাড়াচ্ছি না, কারণ নাহলে এই পয়েন্টসগুলো আমার প্রচুর পয়েন্টস হয়ে গেছে। মানে আমি খুব ছোটো করে করার চেষ্টা করেছি, তবুও ছটা পয়েন্ট আমার হয়ে গেছে। আমি ছটা পয়েন্টকে যখন আমি বলতে শুরু করবো হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, একটু শুনবেন মন দিয়ে। প্রথমটা হচ্ছে কিছু অভিজ্ঞতা যেটা ভাবলে ভালো লাগে এবং যেগুলো নতুন বছরে আরও পরিবর্তন করা যায়। এটা লেখার এটাই কারণ যে আমরা দু হাজার পঁচিশে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, আর এই অভিজ্ঞতাগুলো যদি আমরা চোখ বন্ধ করে একবার ভাবি যে হ্যাঁ এইসব অভিজ্ঞতাগুলোকে আমি সঞ্চয় করেছি, কিন্তু যদি এটা একটু মডিফাই করি আর একটু ভালো করে করার চেষ্টা করি, তাহলে দু হাজার ছাব্বিশে কিন্তু এটা বেটার হবে। তাহলে আমরা কি, আমরা ভাবনা চিন্তা একটু পরিবর্তন, নিজেকে একটু আনন্দে রেখে করার চেষ্টা করবো। যেটা আমি গতানুগতিকভাবে করেছিলাম সেটা এই বছরে মানে নতুন বছরে আরেকটু ভালোভাবে মন দিয়ে করার চেষ্টা করবো, যেন সেখানে ক্লান্তি না থাকে। যখন আপনি নিজের পছন্দের কাজ করবেন তখন দেখবেন সেখানে কোনো ক্লান্তি আপনার কিন্তু বাধা হয় না, কিন্তু যখন আপনি সেটা পছন্দের কাজ করছেন না তখনই কিন্তু আপনার ক্লান্তিটা বাধা হয়। এবার অনেকজনের কী হয়, চাকরির সূত্রে তারা হয়তো যেটা পছন্দ করে, মানে করতে পছন্দ করে, হয়তো তার টিচিং প্রফেশন ভালো লাগে, কিন্তু সে পুলিশের চাকরি পেয়ে গেল। এবার দেখা গেল পুলিশের চাকরির পর তার আর ভালো লাগছে না করতে, সেক্ষেত্রে ক্লান্তিটা খুব বেশি বাধা হয়ে দাঁড়ায়, কারণ তার মনটা বসে না। এবার তখন আমাদের কী করতে হবে, কারণ চাকরি তো ছাড়তে পারবে না, এখনকার যা যুগ, একটা চাকরি পাওয়া মানে একটা বিশাল ব্যাপার, সেটা সরকারি হোক আর প্রাইভেটই হোক। সেটাকে ভালো লাগানোর জন্য ওখানে আমার আমি কীভাবে নিজেকে মানিয়ে নিতে পারবো, কোন কেমনভাবে কাজ করলে আমাদের ভালো লাগবে, সেটা কিন্তু আমাদেরকে ভেবে নিতে হবে। ভেবে কোনো না কোনো একটা সলিউশন বানাতে হবে। নাকি আমি আমার তো ভালো লাগছে না, বন্ধুকে ফোন করলে একই কথা যে এখানে তো আমার ভালো লাগছে না, বাড়িতে ফোন করলে একই কথা ভালো লাগছে, এই ভালো লাগছে না কথাটা আমরা যতবার রিপিট করবো আমরা নিজেকেও কিন্তু ডিমোটিভেট করছি যে এই কাজটা আমার জন্য নয়। তারপরে শেষে দেখা যাবে মানে না সেই গিলতে পারছি না ফেলতে পারছি এরকম। তো তার থেকে আমার মনে হয় যে ওই সিচুয়েশনটাকে মানিয়ে নিয়ে আমরা যদি কোনো একটা রাস্তা বের করি যে না আমার যেটা ভালো লাগে বা আমি যেটা করছি তার একটা মিডিল পথে এসে আমি কিছু একটা বের করলাম যে না ঠিক আছে।
যেমন আমি একজনকে চিনি, তার টিচিং প্রফেশন মানে খুব ভালো লাগে, কিন্তু সে চাকরি পেয়েছে মানে কোনো ব্যাংকের এরকমই কিছু একটা ছিল, অনেকদিন আগে কথা হতো, কথা হয়েছিল আর কি। তো ব্যাংকের কাজ তার ভালো লাগে না, একদমই ভালো লাগে না, সবসময় ল্যাপটপ নিয়ে বা কম্পিউটারে বা ডেস্কটপে কাজ করতে হচ্ছে। এবার তার টিচিং প্রফেশন ভালো লাগে, এবার সে কী করবে? কিন্তু সে ধীরে ধীরে যেহেতু ওখান থেকে তার আর্নিং হচ্ছে, আর্নিংটা একটা বিরাট বড় মোটিভেশন সব কিছুতেই। তো তখন সে কী করলো যে সে কাজও করলো এবং একটা সময় ফ্রি করে সে কিন্তু এই টিচিং প্রফেশনটা চালাতে লাগলো, কাউকে পড়িয়ে নয়, ভিডিও করার মাধ্যমে, মানে অনলাইন কন্টেন্ট। ওটাতে কিন্তু পয়সা ইনকাম কিছু হচ্ছে না, মানে আর্নিং আসছে না, কিন্তু তার মনটা সে মানে খুশি হচ্ছে যে না, আমি সময় বের করে হোক আধ ঘন্টা বা এক ঘন্টা একটা ভিডিও বানিয়ে তাতে ইউটিউবে ছাড়লে যে কজনই ভিউ মানে যে কজনই দেখবে বা কিছু হবে, কেউ না কেউ তো উপকৃত হবে ওটা দেখে, সেজন্য তার ভালো লাগতে লাগলো এবং সে ওইভাবেই কিন্তু নিজের খুশিটা খুঁজে নিল। সেই জন্য আমাদের সব জায়গাতেই নিজের খুশিটাকে খুঁজে নিতে হবে। তো আমি আর বেশি বেরোচ্ছি না, আমি এই যে ছটা পয়েন্ট লিখেছি তার মধ্যেই থাকার চেষ্টা করছি। প্রথম পয়েন্টটা হচ্ছে আমার যে কিছু অভ্যাস পরিবর্তন। যেমন আমি বলি, আমি এটা লেখার সময় মানে আমি কী কী আজকে বলবো সেটা ভাবছিলাম মনে, আর সেটাকে একটা পয়েন্ট করে লিখছিলাম। তো আমি দেখছি আমার হাতের বাংলা লেখাটা একদমই খারাপ হয়ে গেছে, মানে আগে যেটা আমার ভালো লাগতো লিখে নিজে স্যাটিসফাইড ছিলাম যে না ঠিক আছে, বোঝা যাচ্ছে, স্পষ্ট হলেই হবে, অত ডিজাইন করে নয়। কিন্তু এখন দেখছি লেখাটা লিখে আমার খুব একটা ভালো লাগছে না, আমি বুঝতে পারছি যে আমার বাংলা লেখাটা কিন্তু একদম অভ্যাসটা চলে গেছে, আমার ইমপ্রুভমেন্ট করা দরকার আছে। তো ভেবেছি যে প্রত্যেক দিন যদি না হয় মাঝে মধ্যেই আমি বসবো, আমার ভাবনা চিন্তাগুলোকে ওই ফোনে টাইপ না করে আমি হাতে লিখবো, তাতে হাতের সঙ্গে একটা মনের সংযোগটা থাকছে, মাথা মন হাত সব কাজ করছে আর কি। তো এটা একটা ভালো উপায় কীভাবে ইমপ্রুভ করবো। এটা তো গেল একটা বিষয় যেটা আমি আমার বললাম। আপনাদের কাছে অনেক রকম বিষয় থাকতে পারে যে আমরা কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারি, যে যেই জায়গা থেকে আছি একটু বেটার করার জন্য। যে আমি যেই সেক্টরে কাজ করছি সেই সেক্টরে প্রত্যেকদিন কাজ করে আসছি, ফিরে আসছি, আবার কাজ করতে যাচ্ছি, কোনো হাসি নেই, আনন্দ নেই, দেখি না একটু সবার সঙ্গে ভালো করে কথা বলে, বা একটা মানুষের সঙ্গেও যদি মনের একটু মিল থাকে তার সঙ্গে একটু হেসে খেলে কথা বলে একটু আনন্দের সঙ্গে, তো এটাতে আমি কিন্তু আমার অভ্যাসটা ইমপ্রুভ করতে পারি। মানে বিভিন্ন দিক থেকে আমি আমার অভ্যাস কিন্তু ইমপ্রুভ করতে পারি। তারপরের পয়েন্টটা হচ্ছে যে সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন। এটা আমরা প্রায়ই কিন্তু স্কিপ করে দিই, আর যারাই করি মানে এই যে রিলিজিয়াস রিচুয়ালসগুলো আমরা পালন করি, পুজো করা হোক, নামাজ পড়া হোক বা আরও কিছু যেমনভাবে যে করতে চাই, তো এইগুলোকে আমরা অনেক সময় কি শুধু রিচুয়ালস হিসেবেই নিই, মানে মন থেকে আসে না অনেক সময়। তো চেষ্টা করবো যে আমার যে এই একটা ভালো শরীর আমি পেয়েছি, সুস্থ আছি আমি, আশেপাশের মানুষের সঙ্গে আমি কথা বলতে পারছি, সমাজের মধ্যে আছি, এটার জন্য খুব খুব মানে থ্যাঙ্কফুল। আর আগামী দিনগুলোতে আমি আমি কাজের মধ্যে থাকবো, বিজি থাকবো, এটাও যে আমি পাচ্ছি এটার জন্য আমি খুব থ্যাঙ্কফুল। মানে আমি খুব ছোটোভাবে বললাম, এটা কিন্তু বিরাট বড় একটা জিনিস, তাকে সবসময় thanks বলা, তার চিন্তা করা, তাকে মনে করা। আমাদের যখন খারাপ সময় আসে তাকে যেমন খুব মনে করি যখন আমাকে ঠিক করে দাও, এই সময়টা থেকে আমাকে বের করে দাও, কিন্তু যখন আমরা আনন্দে চলে যাই সেই সময়টাকে কিন্তু আমরা ভুলে যাই, মানে তাকে আমরা আর মনে করি না, ঈশ্বরকে কিন্তু আমরা কাইন্ড অফ ভুলে যাই। হয়তো বলতে খারাপ লাগছে কিন্তু সত্যিটা এটাই হয়।
হয়তো বলি হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো, আমার এটা হয়ে গেল, কিন্তু যে মন থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করা, এই মন থেকে ব্যাপারটা আসা খুব দরকার। তো আমিও ভেবেছি নতুন বছর থেকে নয়, এখন থেকেই আমি এটা চেষ্টা করব। আর কিছু কিছু জিনিস দেখবেন যে আপনি যখন করছেন তখন মনে হবে আরে মন থেকে আসছে না, থাক, যখন মন থেকে আসবে করবো, তা নয়, করতে থাকবো, প্রত্যেক দিন করবো, তবেই কিন্তু আমার অভ্যাসটা মানে কন্টিনিউ থাকবে, একটা হ্যাবিটের মধ্যে আসবে। এই যে রিচুয়ালসগুলোও আছে, অনেক রিচুয়ালস কী হয় মানে করার জন্য করি, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা অনেক কিছু পেয়ে থাকি। তো এগুলোও ভালো, খারাপ নয় রিচুয়ালস। কিন্তু কেউ যদি ভাবেন যে রিচুয়ালস আমার দ্বারা হয় না, আমি ওই পুজো আর্চা বা আমার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে না, তাহলে আপনি কী করবেন? করাটা তো ভালো, আমি ধর্মের দিকে যাচ্ছি না একদম, ওই বিষয়টা একদম আলাদা। তো মন থেকে ব্যাপারটাকে যখন আপনি ভাববেন না, অটোমেটিক আসবে, আপনাকে ওটা জোর করতে হবে না। তো আমরা এটাতে ইমপ্রুভ করতে পারি। আর থার্ড পয়েন্টটা হচ্ছে উস্কানিমূলক আলোচনা, নিউজ, চিন্তা না করা অনেক ভালো। এই যে এখন আমাদের সোশ্যাল মিডিয়া যেমন আশীর্বাদ, বিশাল বড় একটা আশীর্বাদ যে আপনি ফ্রিতে এত কিছু পাচ্ছেন, মানে আপনার কাছে অধরা কিছু নেই, মানে সব কিছু আপনার নাগালের মধ্যে আছে। আগে যখন আমার বাবারা মানে চাকরির লেটারটা পাচ্ছে তখন কত দূর থেকে আসছে, এবং যে শেষ তারিখ তাকে জয়েন করতে হবে, হয়তো দেখা যাচ্ছে যে সেই দিনেই তার ডেট, মানে এইরকম হয়েছে। তো আমাদের কতটা ওই যুগ থেকে আমরা এই যুগে এসেছি যে আমাদের সেকেন্ডের মধ্যে আমরা খবর পেয়ে যাচ্ছি, আমরা ভালো ভালো মানুষের ভিডিও দেখতে পাচ্ছি, আমরা যা করতে চাইছি তা যদি সার্চ করি আমরা পেয়ে যাচ্ছি, চ্যাট জিপিটি আছে, আমরা যখন খুশি যা খুশি বলতে পারি, সে আমাকে কিন্তু একটা সলিউশন দিচ্ছে। মানে এত একটা হিউজ পরিমাণে আমাদের সুবিধা হয়েছে। এটা যেমন খুব ভালো একটা দিক, তেমন এর একটা খারাপ দিক কী রয়েছে যে আমরা কিন্তু অনেক উস্কানিমূলক কথাবার্তাতে জড়িয়ে যাই। এখন যেটা মেন সেটা হচ্ছে ধর্ম নিয়ে। আমি ধর্ম নিয়ে কিচ্ছু বলবো না, সবারই নিজের নিজের একটা ধর্ম থাকে, পালন করার পালনীয় বিষয় থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে যখন আপনি সেই বিষয় থেকে রেগে যাচ্ছেন, মানে আপনার মনে হচ্ছে ওরা ভুল আমরা ঠিক, আমরা এইটা করছি ওরা করছে না কেন, মানে এইরকম যখন ওরা আমরা হচ্ছে, তখনই একবার নিজেকে কোয়েশ্চেন করবেন, আমি কি সম্পূর্ণ ঠিক, বা আমি কি সব কিছু জানি, বা তারা ভুল করছে আমি কি তার বিচারটা এই রেগে করতে পারবো? সেই জন্য রাগটাকে আমার মনে হয় কন্ট্রোল করা উচিত। ভুল ঠিক তো থাকবেই, মানে সব কিছুতেই ভুল ঠিক আছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার জায়গায় আপনি যদি রেগে কোনো কিছু করেন, পদক্ষেপ নেন, বা সোশ্যাল মিডিয়াতে কোনো মেসেজ শেয়ার করছেন, সেটা কিন্তু আমার মনে হয় খুব ভেবেচিন্তে করা উচিত। কারণ সোশ্যাল মিডিয়াটা আমাদের জন্য এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা যা কিছু পারছি শেয়ার করছি। ওই শেয়ার করার মধ্যে আমরা যেন ভালো জিনিসটাকে শেয়ার করি, খারাপ জিনিসটাকে শেয়ার করবো না ওটা বলছি না। খারাপ কথাটা মানে আমি বলতে চাইছি যে কোনো জায়গায় কোনো কিছু ভুল হচ্ছে, আপনি কি চুপ করে থাকবেন? তা বলছি না আমি, সবাই সব কিছু বলবো, কিন্তু ওই রাগের মুহূর্তটাকে কন্ট্রোল করবেন একটু। মানে রেগে যাচ্ছি তখন আমার মনে হলো এটাকে আমি শেয়ার করে দিই, শেয়ার করে দিলাম, সেই সময়টা কী করবেন, একটু ডিপ ব্রিথ নেবেন, একটু ডিপ ব্রিথ, চোখ বন্ধ, পনেরো মিনিট আপনি থেমে যাবেন। তারপরেও যদি আপনার মনে হয় যে না এটা আমার শেয়ার করা দরকার, তখন আপনি করবেন। তাতে কি হবে, আপনি উস্কানিমূলক জিনিস থেকে কিন্তু বাঁচতে পারবেন। যার তার কন্টেন্ট আপনি দেখছেন, সারাদিন বসে এই নিউজগুলো দেখছি, কিছু কিছু নিউজে তো আমার মনে হয় কোনো মানে হয় না, মানে সেগুলো নিউজ রূপে আসে কেন সেটাই জানি না। যাই হোক, মানুষ এটাকে সাপোর্ট করছে বলেই আমরা যে দেখে নিচ্ছি একটা ভিউ বেড়ে গেল, সেটাই তাদের আর কি লাভ। তো মানে এটা সস্তার লাভ আর কি। যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু আমরা চেষ্টা করবো নিজেকে ভালো রাখার জন্য, কিন্তু আমাদের চারিদিক থেকে একটা প্রোটেক্ট থাকতে হবে, মানে প্রোটেকশনে থাকতে হবে। তো সেই জন্য আর এই ব্যাপারটাতে তো কেউ আপনাকে সঙ্গে সঙ্গে বলছে না, কারণ আপনি ফোনে কি দেখছেন আপনাকে কেউ কিন্তু গাইড করতে আসবে না। সেই জন্য আপনাকেই বুঝতে হবে আপনি কি ঠিক করছেন না ভুল করছেন। যাই হোক, এটা নিয়ে আমি আর বাড়াচ্ছি না, বলার তো অনেক কিছু আছে। তারপরে পয়েন্টটা, চার নম্বর পয়েন্টটা আমি লিখেছি যে কিছু ভালো কাজ ভিডিও করে শেয়ার করা মানেই কিন্তু শো অফ করা নয়। এই পয়েন্টটা আমার বলার ছিল যে দেখবেন অনেকজন অনেক কিছু করেন, ভালো কাজ করেন, তো যখন তিনি সেটা শেয়ার করেন হয়তো শো অফ করার ইচ্ছা তার নেই, কিন্তু সে শেয়ার করছে কারণ আর পাঁচটা মানুষ দেখলে হয়তো ইন্সপায়ার হবে, সেই জন্য। অনেক জায়গায় একটা উদাহরণ দিই, হয়তো কেউ গরিব দুঃখী মানুষদের কিছু দিচ্ছেন, হয়তো তার মাইনে থেকে পাঁচ হাজার টাকা সরিয়ে রাখলো এবং সেই পাঁচ হাজার টাকা দিয়ে কিছু কম্বল কিনলো এবং সেটাকে সে দিতে যাবে। এবার সে দ্বিধায় পড়ে আছে যে আমার তো ইচ্ছা আছে একটু ভিডিও করার, কিন্তু করাটা কি ঠিক হবে, মানুষে বলবে এই দেখো দিচ্ছে বলে ভিডিও করছে দেখাচ্ছে। কিন্তু আমার এই দুটো দিক মনে হয় এটা, যে ঠিক আছে আপনি দিচ্ছেন, একটা আছে যে আপনি যখন ডান হাতে কিছু দিচ্ছেন বাঁ হাত যেন না জানতে পারে, এটাও একটা মানে খুবই ঠিক কথা। কিন্তু অপরপক্ষে যদি আপনার খুব মন হয় যে সত্যি আমি যদি এটা মানুষকে দেখাই বা মানুষের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে অন্য মানুষও হয়তো ভাবে যে আরে ও ওটা করছে, আমি করলেও তো পারি, তার সঙ্গে হয়তো কন্ট্যাক্ট করলো, তুই পাঁচ হাজার দিচ্ছিস তাহলে আমিও পাঁচ হাজার দেবো, চল দুজন মিলে গিয়ে করি, এটাও তো হতে পারে, মানে এইরকমভাবেও তো ভাবা যায়। তো ওটা আপনার কিন্তু ইন্টেনশনটা কি সেটা আপনাকে দেখতে হবে। আমার মনে হয় এই দুটো কথাই একদম ঠিক, শো অফ না করাটা দরকার, কারণ শো অফ করলে আপনার মনে হবে যেন মানে একটা অহংকার চলে আসবে, যেটা আপনার পতনের কারণ হয়। আর একটা জিনিস কি, যে আপনি ইন্সপায়ার করছেন, যে আমি দিলে যদি আর পাঁচজন ভাবে যে না দেবো, এবার এখানে অনেকজনের মনোভাব এটা হতে পারে যে সে যদি দিতেই পারে সে লোককে দেখে কেন দেবে, তার মন থেকেই তো জানতে পারে। আমার মনে হয় অনেক সময় না মন থেকে হয়তো মনের মধ্যে ভেতরের মধ্যে আছে আমার, কিন্তু আমি সেই পথটা জানি না যে কীভাবে, বা আমি হয়তো ভাবছি যে এই কাজটা তো বিরাট কঠিন কাজ একটা, আমি কি একার দ্বারা পারবো, থাক যবে সময় হবে দেবো, কিন্তু দেখা গেল আমার বন্ধু দিচ্ছে, তখন আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি করলাম। তো এটাকে এইভাবেও ভাবা যায়, মানে কোনো দিকটা কিন্তু ফেলার নয়। আবারও বলি, এই ইন্টেনশনটা সব থেকে বড় কথা, যে আপনি ওটাকে একটা শো অফের দিকে নিয়ে যাচ্ছেন না আপনি লোকে যদি দেখে আরও আসে, মানে আমি সাহায্য কারোর কাছ থেকে চাইছি না, কিন্তু হ্যাঁ ওটা করলো মানে সেও আসতে চাইছে, ঠিক এইভাবে বলতে চাইছি আমি। হয়তো গুছিয়ে বলতে পারলাম না ব্যাপারটাকে, চেষ্টা করবো পরবর্তীকালে যেন আরও গুছিয়ে সুন্দরভাবে বলার। ঠিক আছে, আমি এখানে এটাকেই শেষ করছি। তারপরের পয়েন্টটা আমি লিখেছি পাঁচ নাম্বার, যে নিজের ভাষা জ্ঞান বাড়ানো, বিশেষ করে মাতৃভাষার উপর জোর দেওয়া, এটা করলে নিজের ভাবনা চিন্তার সঠিক প্রকাশ ঘটে আর মনের মধ্যে এলোমেলো ভাবনাগুলো সঠিকভাবে যাওয়ার একটা রাস্তা পায়। এখানে আমি এটাই বলতে চেয়েছি যে দেখবেন আমাদের মনের মধ্যে অনেক কিছু ভাবনা চিন্তা আসে যেগুলো খুব ভালো হয়, মানে আপনি যদি সেগুলোকে প্রকাশ করতে পারেন ঠিক ঠিকভাবে, ভেতরটা যেন হালকা হয়ে যায়। আর সেই জন্য আমাদের ভাষা জ্ঞানটা খুব দরকার। আর নিজের মাতৃভাষার উপর যদি আমরা কাজ করি তাহলে মনে হয় এই যে প্রকাশ করার ব্যাপারটা আমরা সুন্দরভাবে খুলে করতে পারবো। আমরাও যে আমি যে আপনাদের সাথে কথা বলছি, হয়তো কথার মধ্যে অনেকগুলো ইংরেজি শব্দ আমি বলে ফেলছি, মানে বাংলাতে আমি ওগুলো জানি না, তো অনেক ল্যাক আছে, শিখতে হবে। কারণ মাতৃভাষা আমি যদি ঠিকঠাক শিখি তাহলে আমি বাকি ভাষাগুলোও খুব তাড়াতাড়ি কিন্তু শিখতে পারবো। এটা খুব সত্যি কথা, যেটা আমাকে নিজেও করতে হবে। আমি এগুলো নিজে করার চেষ্টা করবো বলেই আমি কিন্তু লিখেছি এবং সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
তো তারপরে লাস্ট পয়েন্টটা লিখেছি যে নিজের জীবনকে শুধু সময় কেটে যাচ্ছে হিসেবে না ভেবে কিছু অন্যরকম কাজ যেটা করতে সব থেকে বেশি ভালো লাগে। যে নিজের জীবনকে আমি অনেকজনকে দেখবেন জিজ্ঞেস করলে যে কেমন আছেন, হ্যাঁ কেটে যাচ্ছে, চলছে, ভালো মানে বলে না। হয়তো অনেকজন ভালো বলতে ভয় করে যে ভালো বলবো, ঠিক আছে কেটে যাচ্ছেই বলি, কিন্তু কেটে তো যাচ্ছেই সময়টা, এটা তো একদম সত্যি কথা যে সময় তো কাটছে, কিন্তু এই সময়টাকে যদি একটু অন্যরকমভাবে আমরা ভাবি তাহলে কিন্তু আরও ফ্রুটফুল হবে জীবনটা। মানে যে কাজ আমরা করছি তার মধ্যে যদি একটু অন্যরকম, যেমন হয় না খাবারের মধ্যে একটু মশলা দিই, টুইস্ট, মানে কী বলবো একটু চটকারা ধরনের, এই মশলাগুলো দিয়ে কী হয় আমরা একই খাবারকে নতুনভাবে আবার খাই আর কি, মনে স্বাদটাকে পূরণ করি। তো ওপরওয়ালা যখন আমাদের পাঠিয়েছেন, ঈশ্বর যখন আমাদের পাঠিয়েছেন, নিশ্চয়ই গতানুগতিক কাজ করার জন্য পাঠাননি, কোনো একটা পারপাস দিয়েই পাঠিয়েছেন। তো যখন আমরা সেই পারপাসটাকে হয়তো বুঝতে পারি না, তখন আমাদেরকে খুঁজতে হয়, এবং সেই খোঁজার কাজটা কিন্তু খুব একটা সহজ হয় না। অনেক সময় খুব মন খারাপ হয়ে যায় যে চলছে না চলছে, করছি না করছি, কিন্তু ওই করতে করতেই কিন্তু আমাদেরকে খুঁজে নিতে হবে যে কীভাবে আমরা অন্যরকমভাবে বাঁচতে পারি, কীভাবে আমরা নিজের যেই জীবন, সাধারণ জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপনকে আরও উন্নত করতে পারি। তো এগুলোর অনেক ওয়ে আছে যে কীভাবে আপনি ভালো করতে পারেন। আমার মনে হয় যে আপনি প্রথমে খুঁজুন যে আপনার করতে কী ভালো লাগে। যেমন আমার যদি বলি, আমার লিখতে খুব ভালো লাগে। আগে আমি পেন পেপারে লিখতাম, হাতে লেখাটা মোটামুটি ছিল। এখন কি হয়েছে, ওই টাইপ করতে খুব ভালো লাগে, ফোনে টাইপ করছি, মনে আসছে টাইপটা মনে হয় তাড়াতাড়ি হয়, সেজন্য আমি টাইপ করি। কিন্তু দেখছি না, শুধু টাইপ করলে হবে না, এবার লিখতেও হবে। তো আমি ওই কাজটা যখন করি না, আমার ফুল এনার্জি থাকে, আমার খুব ভালো লাগে। তো আমি সারাদিনে যে কাজই করি, আমি যদি রাত্রেবেলা এসে দশ মিনিট বা পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা এক ঘন্টা যদি দিই নিজেকে, আমার খুব ভালো লাগে, খুব স্যাটিসফাইড মনে হয় যে না আজকে কিছু করলাম। তারপরে আমি যখন নিজের Yoga প্র্যাকটিস করি, আমার খুব ভালো লাগে, নতুন নতুন জিনিস করি, মানে যেগুলো শিখেছি আর নতুন কিছু ভাবনা মিক্স করে করছি, বা আমার মধ্যে নিজের মধ্যে কোনো প্রবলেম দেখা দিচ্ছে, হয়তো শরীরটা ভালো লাগছে না, একদম উইক লাগছে খুব, দেখি তো কীভাবে আমি নিজেকে ঠিক করি, মানে ওষুধ না খেয়ে নিজেকে কীভাবে ঠিক করি। যখন আমি ঠিক হয়ে উঠি তখন কিন্তু আমার মনে হয় ওরে বাপরে, দারুণ জিনিস একটা করলাম। তো আমি এই জিনিসগুলো প্র্যাকটিসের মাধ্যমে নিজেকে খুঁজে পাই নতুনভাবে, যে না এটা তো গতানুগতিক নয়, এটা অন্যরকমভাবেও ভাবা যায়। তো এইসব জিনিসগুলো আমরা নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি, আমরা নিজের জীবনটাকে আরও বেটার করতে পারি। আর যেহেতু নতুন বছর আসছে, আবার একটা নতুন শুরু আমরা করতে পারি, চারিদিকেই একটা নতুন নতুন রব উঠছে, এই যে আশেপাশে গান আসছে, এবার এই সেলিব্রেশনটাও একটা সেলিব্রেশন যে গান চলছে, পিকনিক করছি, ওটাও খুব দরকার, কিন্তু এটাও দরকার যে আপনি নিজেকে নিয়ে ভাবছেন। কারণ গান বাজনা, পিকনিক করা, খাওয়া দাওয়া, এটা কিন্তু একদমই বাহ্যিক একটা বিষয় যেটারও প্রয়োজন আছে। আর ওটার সঙ্গে আপনার এই ভেতরের পরিবর্তনটাও কিন্তু খুবই দরকার, যেটা আজ আমাদের ল্যাক করে যায় বলেই আমরা খুব আনন্দিত হই, আবার এক এক সময় খুব দুঃখে ভুগি। নিজের সঙ্গে নিজের যে একটা কানেকশন, সেটাকে কোথাও না কোথাও আমরা উইক করে রাখি, দুর্বল করে রাখি। তো চেষ্টা করব সেটাকে ইমপ্রুভ করার। আর আমি এই কথাগুলো বলছি মানে যে আমি সব কিছু করি তা নয়, আমিও করতে করতে হোঁচট খাই, আমারও মনে হয় যেন আরও পরিবর্তন দরকার, আরও যেন আরেকটু ভালো হলে আমি করতে পারতাম। আজকে যেমন আমি ভিডিওটা তৈরি করছি, আমার যেন মনে হচ্ছে আরেকটু ভালোভাবে বলা যেত, ভাষাগুলো আরও একটু সুন্দর দেওয়া যেত, আরও গোছানো যেত। কিন্তু আমি এটা ভাববো না যে গোছাবো তখনই আমি করবো, ভালো বলতে পারবো তখন আমি ভিডিও বানাবো, একদমই না। যেটা এই মুহূর্তে হচ্ছে, আমি বলছি, আসছে আমার মধ্যে, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনাদের ফিলিংসগুলো বলবেন। অনেক সময় দেখবেন লিখতে গিয়ে খুব সুন্দর কথাগুলো বেরোয়, কিন্তু যখন আমি লাইভ বা রেকর্ড করে বলছি, মানে ইনস্ট্যান্ট বলছি, তখন কিন্তু ভাবনা চিন্তাগুলো একটু যেন এলোমেলো হয়। মানে হয়তো বলতে চাইছি one two three four five, সেটা হয়ে যায় five four three two one, এরকম হয়ে যায় আর কি। তো এটা সবার মধ্যে হয়, এটা খুবই নর্মাল। আর এটা আমার সেকেন্ড ভিডিও এরকম আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আশা করি আপনারা বুঝতে পারবেন, সবাই মানুষ, সবারই ভুল ঠিক আছে, আমারও ভুল ঠিক আছে। তো এগুলোই আমরা শোধরানোর চেষ্টা করবো, আরও ইমপ্রুভ করবো। এই ইমপ্রুভ করাটাই হচ্ছে একটা জীবন, মানে এই ইমপ্রুভ করতে থাকাটাই কিন্তু জীবনের অংশ, বা এটাকেই বলতে পারি লাইফ। তো ঠিক আছে, খুব ভালো লাগলো আজকে আপনাদের সঙ্গে এইভাবে কথা বলে। আর কমেন্টে আপনারাও জানাবেন যে আপনাদের কীরকম অনুভূতি হয় বা নতুন বছরে আপনারা কী ভেবেছেন নতুন কিছু করার। এবং দেখবেন নতুন বছরেই যে প্রথম একদিন দুদিন তিন দিন হলো, তারপরে আর দেখবেন ওটা কন্টিনিউ হচ্ছে না, এটাও ঘটে। ওটাতে নিরাশ হওয়ার কিছু নেই। আবার আমরা ওই দুদিন ছেড়ে আবার যেন শুরু করতে পারি, মানে থামলে হবে না। হয়তো আমরা একটু একটু স্ক্যাটার্ড হয়ে যাই মাঝে মধ্যে, কিন্তু আবার সেটাকে চালু করতে হবে, রিসেট করতে হবে, আবার রিস্টার্ট করতে হবে। রিসেট বলবো না, রিস্টার্ট করতে হবে। তো এইভাবেই আমাদের চলছে। আর আমরা একসঙ্গে যদি এগুলোকে শেয়ার করি, চেষ্টা করি নিজের জীবনটাকে আরও একটু ভালো করার, নিশ্চয়ই বেটার হবে। আপনি এই দু হাজার পঁচিশের আজকে একত্রিশে ডিসেম্বর, এখন থেকে যদি আমরা চেষ্টা করি যে আমি ভালো করবো, দেখবেন দু হাজার ছাব্বিশ একত্রিশে ডিসেম্বর আরও আমরা নিজেকে শুধরে নিতে পারবো। তখন যখন ভিডিও করবো বা আপনারা যখন লিখবেন বা আপনারা যখন ভিডিও বানাবেন বা যেভাবেই হোক আপনাদের জীবনটাকে আপনারা লিড করবেন, দেখবেন সেই জায়গাটায় কিন্তু আপনারা পৌঁছচ্ছেন। এখন হয়তো আমরা জিরোতে আছি, তখন দেখবেন ফাইভ পার্সেন্ট এক্সট্রা বেড়ে গেছেন, ভালো লাগছে আর কি। এই যে জীবনটাও হাসি খুশি ভাবে কাটানো যায়। দুঃখ আসবে, এটা দুঃখ নিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে এগোতে হবে। আর আমরা প্রতি মুহূর্তেই এগোচ্ছি, এবার কে কীভাবে এগোচ্ছি এটাই সবথেকে বড় কথা। ঠিক আছে, আর কথা বলছি না, আবার দেখা হবে নতুন বছরে।